কম দামে ভালো প্রিন্ট ওড়না, বাটিক ওড়নার কোয়ালিটি দেখাবো আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। হাতে যেটা দেখতেছেন একদম কম দামের ভিতরে ভালো বাটিক ওড়না, পিওর সুতি কাপড়ের, সাইজও বড়, চ্যাপটাও বড়। জাস্ট ধৈর্য সহকারে দেখেন, আমি কয়েকটা ক্যাটাগরি ওড়না খুলে দেখাবো। এই একটা দেখেন, এটা কিন্তু প্রিন্টের বাটিক ওড়না, সুতির ভিতরে বাটিক এই প্রিন্টের ওড়না। এই একটা দেখেন, এই কোয়ালিটিটাও কালোর ভিতর, দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর। এর কয়েকটা কোয়ালিটি আছে, কয়েক রকমের কালার আছে। আজকের ভিডিওতে এর কালার কোয়ালিটি নিয়ে কথা বলবো, ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর আমরা কিন্তু সামনে আরো নতুন নতুন ভিডিও আনতেছি, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের সামনে যাবে, বুঝতে পারবেন বর্তমান সময় কী চলে। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ওড়নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সুতি ওড়না, অনেকেই বলছেন যে ভাই সুতি প্রিন্ট ওড়না ভালো কোয়ালিটি একটু কম দামের ভিতরে কী আছে, তাদের জন্য খুবই স্পেশালি যারা পাইকারি ব্যবসা করতে চান বা কম দামের ভিতর ভালো ওড়না খুঁজতেছেন বাসায় নিয়ে বিক্রি করার জন্য বা আপনি বাসায় সবসময় পরার জন্য, আপনি ম্যাচিং করার জন্য নিতে পারেন, খুবই ভালো হবে। পিওর সুতি, সুতির উপরে কিন্তু আপনি এগুলো ব্লক প্রিন্ট করা, কিন্তু দেখতে খুবই ভালো আর দাম কিন্তু খুব কম। আপনি ধৈর্য করে দেখেন, আমি প্রাইসটা বলে দেবো। আর কালারের কথা যদি বলেন, এর অনেকগুলা কালার আছে, আপনি জাস্ট ধৈর্য সহকারে দেখেন। আমি চারটে পাঁচটা কালার খুলে দেখাবো। এর বাইরেও যদি আপনার কোনো কালার দরকার হয় তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে একটু কষ্ট করে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ আমরা কালার দিতে পারবো। সব কালার খুলতে গেলে ভিডিও অনেক বড় হয়, যার কারণে আমরা চারটে পাঁচটা কালার খুলে দেখাই, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এই একটা দেখেন বাটিক ওড়না, এটারও কিন্তু খুব কম দামের ভিতরে বাটিক ওড়না আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এইসব বাটিক ওড়না বাজারে কিন্তু দুইশো বিশ আড়াইশো টাকার মতো খুচরা রেটে বিক্রি হয়। আর এগুলো কিন্তু খুচরা বাজারে দুইশো বিশ আড়াইশো দুইশো যার কাছ থেকে যেরকম নিয়ে পারে খুচরা বাজারে বিক্রি হয়। কিন্তু পাতলা গরমে পরে আরাম পাবেন, ওড়নাগুলো খুবই খুবই ভালো হবে, কোয়ালিটি সম্পন্ন ওড়না। ম্যাচিং করার জন্য নিতে চান, এরও কিন্তু অনেক রকমের কালার কিন্তু ভাই আমাদের কাছে আছে, যোগাযোগ করেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে। কম দামের ভিতরে আপনাদের ইনশাল্লাহ দিতে পারবো। এর অনেকগুলা কালার আছে। আজকের ভিডিওতে শুধু কালোটাই খুলে দেখাবো। এই কালো ওড়নার মডেল যদি আপনাদের কারো ভালো লাগে বা এই কালো ওড়নার মডেলের কালার যদি আপনি নিতে চান পাইকারি দামে, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, একটু কষ্ট করে যোগাযোগ করেন। খুচরা বাজারে দুইশো বিশও বিক্রি হয় ভাই, দুইশো টাকা বিভিন্ন দামে বিক্রি হয়। আপনি পাইকারি নিতে চলে একটু কষ্ট করে যোগাযোগ করে রাখতে হবে ভাই। আর পাইকারি দামটা ভাই সবসময় যখন ভিডিও দেখতেছেন তখনকার দামটা একটু ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম কখনো এক থাকে না, কম বেশি হতেই পারে। হাতে যেটা দেখতেছেন এই ওড়নাটা একশো আশি দুইশো বিশ পর্যন্ত বিক্রি হয়, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে খুচরা বাজারে। পাইকারি দাম পাইকারি নেওয়ার জন্য একটু আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে দেয়, একটু যোগাযোগ করেন, ইনশাল্লাহ কম প্রাইসের ভিতরে আমরা দিতে পারবো ভালো ভালো ওড়না। এছাড়াও আমাদের কাছে নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাব, বোরকা, পাটপাট নেকাব এগুলো পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ। কালো ওড়নাটা দেখেন কত সুন্দর লাগতেছে, কালোর ভিতর সাদা প্রিন্ট তো খুবই সুন্দর লাগতেছে।
যাদের কালো ড্রেস আছে, কালো সাদা ড্রেস আছে, তাদের এই ওড়নাটা যদি ম্যাচিং করে পরেন অনেক সুন্দর লাগবে দেখতে। খুবই ভালো ওড়নাটা, ওড়নাটার মানের কোয়ালিটির দিক থেকে অনেক অনেক ভালো, গেট আপটাও অনেক সুন্দর। যেহেতু পিওর সুতি কাপড় পরেও আরাম পাবেন, এটা কিন্তু লোন সুতি না, লিলেন না যে গা থেকে পিছলায় পড়ে যাবে, পিওর সুতি। আবার যদি বলেন ভাই এই কাপড়ের একটু লোন সুতিটা দেন, ইনশাল্লাহ দিতে পারবো। আবার জর্জেটের চাইলেও দিতে পারবো। আমাদের কাছে ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপের কোয়ালিটিটা সর্ব থেকে ভালো দেওয়ার চেষ্টা করি আমরা, কাস্টমারের দেখানোর চেষ্টা করি, প্রাইস নিয়েও কথা বলার চেষ্টা করি। খুচরা প্রাইস আর পাইকারির প্রাইসটা যদি জানতে চান ভাই, প্রাইসটা হলো কম বেশ হয়, এর কারণে অনেক সময় প্রায় খুচরাটা বলা হয়, পাইকারিটা বলা হয় না। এর জন্য আপনি কমেন্টে জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ বলে দেবো। আর অন্যথায় আপনি আমাদের নাম্বার তো ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, একটু কষ্ট করে যোগাযোগ করবেন। এই দেখেন পেস্ট কালার উপর সাদা মডেল, এর কিন্তু অনেক কালার আছে ভাই। আমি সব কালারও খুলে দেখালে কিন্তু ভিডিও অনেক বড় হয়, যার কারণে চারটে পাঁচটা কালার খুলে দেখাই, আপনাদের একটা ধারণা দেয় যে কেমন হতে পারে ওড়নাটার গেট আপ, চ্যাপটায় কেমন। চ্যাপটায় কিন্তু ভাই অনেক বড়, লম্বায়ও বড়। যারা সুতি কম দামের ভিতরে একটু বড় ওড়না খোঁজেন বাসায় বিক্রি করার জন্য বা আপনি ড্রেসের সাথে ম্যাচিং করবেন, তাদের জন্য অনেক সুন্দর হবে। আর বর্তমান সময় তো কাস্টমার নাইনটি পার্সেন্ট কাস্টমার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর আমরা এই ম্যাচিংয়ের কথা চিন্তা করি, আমরা কালার কোয়ালিটির উপর ফোকাস রেখে দামে কম মানে ভালো জিনিস আনার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি বা আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই ফোন দিচ্ছেন, পাইকারি নিয়েছেন আমাদের কাছ থেকে, আরও যারা নিতে চান ভাই আমাদের কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের নেওয়ার পর যদি কোনো রকম আমরা মানে দেওয়ার সময় অবশ্যই দেখে শুনে, তারপর যদি কাটা ছেঁড়া বা ফাটা যে কোনো সমস্যা হয়, আমাদের যে নাম্বার দেওয়া থাকে একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে ফেরত দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের রিটার্ন দিয়ে দেবো। আমাদেরকে সর্বপ্রকারের ওড়না কিন্তু আছে, প্রত্যেকটা ওড়না দেখেন আমি হাতে নিয়ে দেখেছি, প্রত্যেকটা ওড়না কোয়ালিটি সম্পূর্ণ। আর আমার হাতে যেগুলো দেখাইছি ভাই, এর বাইরেও কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালার কালেকশন এখন পর্যন্ত আছে। আর আপনি যখন ভিডিওটা দেখতেছেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে একটু দাম দামি ঠিকঠাক করে এবং কালার কোয়ালিটি ঠিকঠাক এর মাধ্যমে নেবেন, কারণ প্রাইসটাও সবসময় এক থাকে না, আর মডেলও কিন্তু সবসময় এক থাকে না, মডেলও চেঞ্জ হয়, প্রাইসও কম বেশি হতে পারে। তাই যোগাযোগের মাধ্যমে নেবেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদের পাইকারি দামে ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপ আপনার যেটা ইচ্ছা হয় আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের ভিডিওর বেশি দেরি করবো না, এই পর্যন্তই। যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, সবাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু ভাই সামনে নতুন নতুন মডেলের ওড়না আসতেছে, হেজাব আসতেছে, স্কার্ফ আসতেছে, নেকাব আসতেছে, নতুন নতুন ভিডিও করে ছাড়লেই আপনার কাছে পৌঁছায় যাবে। আপনি বুঝতে পারবেন যে বর্তমান সময়ে বাজারে কি আছে, কি চলতেছে, বা প্রাইসটা কেমন, কোয়ালিটি কেমন হতে পারে। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে তো ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়াই আছে। এইটা দেখেন, এই যে কালোটার ভিতরে এরও কিন্তু পর্যাপ্ত কালার আছে। আমি জাস্ট একটা খুলে দেখাইছি, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে মডেল কীরকমের হতে পারে, বা এর যদি আপনি লিলেন চান তাও দিতে পারবো, এটা কিন্তু সুতি, লিলেন চাইলেও দিতে পারবো। এর অনেক রকমের কোয়ালিটি আছে, কালার আছে ভাই। এক এক ভিডিওতে এক একটা নিয়ে কথা বলি। তাহলে সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।